نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. জবান ছেড়ে দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা اللهم صل على وعلى آله হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। বালাগাল উলা বি হাসুনাত জামিউ খিসালিহি। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা বগুড়া জেলার সদর থানার অন্তর্গত নিশিন্দারা চকরপাড়া যুব সমাজ ও গ্রামবাসী কর্তৃক আয়োজিত বাৎসরিক ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সুযোগ্য সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত অতিথি সহ আজকের মাহফিল উপস্থিত হয়েছেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে আগত ইসলাম প্রিয়, দিন প্রিয় তৌহিদি জনতা, পর্দার আড়ালে অবস্থানরত অবলা সরলা সতী সাধবী আমার মা এবং বোনেরা, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, ভক্তিপূর্ণ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আপনারা? আজকের এই গণজোয়ার প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আজকের এই গণজোয়ার প্রমাণ করে আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী। আজকের এই গণজোয়ার প্রমাণ করে আগামীর বিশ্ব কোরআনের বিশ্ব। কোন নাস্তিকদের হাতে ক্ষমতা থাকবে না, আওয়াজ দিয়ে কোন ঠিক কিনা? ও বাংলাদেশের মুসলমান, দেখতহীন কণ্ঠে বলতে চাই, বাংলাদেশের দল মত নির্বিশেষে আজকে গোটা পৃথিবীতে মুসলমানদের রক্ত নিয়ে বেঈমানরা হোলি খেলছে। আজকে গোটা পৃথিবীতে ফিলিস্তিনের ওপর হামলা করা হচ্ছে, বাইতুল আকসাকে দখল করে ইসরায়েলের অপশক্তি চালাচ্ছে। ও বগুড়ার মুসলমান, মুসলমানদের ঘরে ঘুমিয়ে থাকলে চলবে না, মুসলমানদেরকে কাফনের কাপড় পরে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার হুঙ্কার দিয়ে ময়দানে নামতে হবে। কারা কারা নামতে রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। আমার ভাইয়েরা, সময় কম, আপনারা কি ভয় পাচ্ছেন? তাকবীর দুনিয়ার নেতার নামেও হবে না, তাকবীর দুনিয়ার নেত্রীর নামেও হবে না, তাকবীর হবে রবের নামে। যেই রব নিজেই বলেছেন রব্বাকা ফাকাব্বির, তোমরা তোমার রবের নামে তাকবীর দাও। সুতরাং তাকবীর আছে যেখানে মুসলমান আছে। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী সার পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাই হবে না, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, লিল্লাহে তাকবীর। আলোচনা কি চলবে? চলবে? কতক্ষণ সময় আছে? মোটামুটি 8 মিনিট। জোরে কোন কয় মিনিট? আমরা এখানে যে সকল বক্তাগুলো আসছে বা আসবে, এগুলো প্রত্যেকটা বক্তাই এক একটা বড় বড় মাহফিলের প্রধান বক্তা। কথা কোন ঠিক কি না? কিন্তু আপনাদের সম্মানিত খতিব আমার প্রিয় বড় ভাই হযরত মাওলানা শরীফুল ইসলাম ভাই, আমি এখানে দীর্ঘদিন ইমামতি করেছি, প্রায় 1 থেকে 1.5 বছর খুতবা দিয়েছি। আপনাদের ভালোবাসা, আপনাদের আতিথেয়তা, আপনাদের সার্বিক মহব্বত আমি এখনও ভুলতে পারি নাই। যেখানে আছি, যেখানে যাই, আপনাদের জন্য দোয়া আছে না নাই? আমি গিয়েছি, কিন্তু আপনাদেরকে একটা যোগ্য ইমাম এই মসজিদে খতিব হিসেবে আমি ইনশাল্লাহ এখানে দিয়ে গিয়েছি। এতে আপনারা খুশি না বেজার? এখন খুশি না বেজার? এই জন্য আমরা মুসলমান, এক একজন আলেম হচ্ছে এক একটা নক্ষত্র, এক একজন আলেম হচ্ছে এক একটা ফুল, এক এক ফুলের এক এক সুঘ্রাণ। কথা বলেন ঠিক কিনা? কিন্তু সমস্ত ফুল দিয়ে আজকে এই চকরপাড়ে মনি মসজিদে একই একই সুতায় সমস্ত ফুলের আজকে মালা গাঁথনি হয়েছে। বলি লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, এখানে যে সকল বক্তারা হাজির হবে, মুফতি বজলুর রশিদ মিয়া, ওনার ডেট নিতে গেলে 3 বছর আগে যোগাযোগ করা লাগে, কথা কন না কা? এরপরে রুহুল আমিন যুক্তিবাদী, যিনি বগুড়ার আঞ্চলিক ভাষায় সারা দেশ ওয়াজ করে বেড়াচ্ছে, বাটাম ফাটা, কথা কন না কা?
তার ডেট নিতে গেলেও এক বছর আগে যোগাযোগ করা লাগে। এরপরে মাওলানা গোলাম রব্বানী যুক্ত হয়ে তার হিসাবই তো আলাদা। গোলাম রব্বানী ভাই অনেক বড় মাহফিলের একজন বক্তা হিসাবে সারা পৃথিবীতে পরিচিতি লাভ করেছেন। হাফিজ শরীফুল ইসলাম ভাই, আব্দুল সালাম যুক্তিবাদী সহ যেই সকল বক্তারা আজকের মাহফিলে আসবেন বা আসতেছেন, আমরা সকলের জন্য দোয়া করি। সংক্ষিপ্ত আকারে হলেও তারা আপনাদের সামনে কিছু কথা বলবে, বলি ইনশা। আমার মুসলমান ভাইয়ারা, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, সময় যেহেতু আমার সময় কম। আমার মুসলমান ভাইয়েরা, এই যে রমজান মাস, এই মাসে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন। আল্লাহর কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। এই জন্য রমজান মাস।